আজ ঠাকুরঘর নিচে নিয়ে চলে আসলাম। সকালে চিড়ে পোলাও, দুপুরে ঝোল ভাত, রাতে বিরিয়ানি, তিন বেলা রান্না বান্না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। চিড়ে পোলাও করব, কড়াতে তেল দিয়ে একটু বাদাম ভেজে নিচ্ছি, চীনা বাদাম। গাছ থেকে একটুখানি কারি পাতা নিয়ে চলে এসেছিলাম, সেটাকে দেবো। কারি পাতা দিয়ে চিড়ে পোলাওটা বেশ ভালোই লাগে। আর টাটকা টাটকা কচি পাতাও বেরিয়েছে। একটু ক্যাপসিকাম দিয়ে দিলাম, লবণ দিয়ে, আর একটু সুইট কর্ন আছে দিয়ে দেবো, আর একটু চিনিও দিয়ে দেবো এর মধ্যে দিয়ে, আর নাড়াচাড়া করে ভেজে নিই। আর চিড়েটাকে ধুয়ে রেখেছি, সেটা এখন দিয়ে দিলাম। চিড়ের মধ্যে একটু কাঁচা লঙ্কাও কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর ব্যাস ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে একটুখানি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখেছিলাম, সেগুলো সব দিয়ে দিলাম। বাদামটা দিয়ে দিলাম, আর একটুখানি ঘিও দিয়ে দিলাম। না হওয়ার সময় একটুখানি ঘি দিয়ে দিলে গন্ধটা খুব সুন্দর হয়। ব্যাস থালা বেড়ে নিয়ে ভগবানকে ভোগ নিবেদন করবো। ভোগ নিবেদনের পর জয়িতাকে টিফিন বাটি দিয়ে দিয়েছি, ও একটু খাচ্ছে, আর একটু সস দিয়ে দিয়েছি। আর আজকে পরীক্ষা, তো খেয়ে খাবে এবং নিয়েও যাবে। ওরা চলে যাওয়ার পর এই যে ওপর থেকে ঠাকুর ঘরের জিনিসপত্র সব নিয়ে চলে এলাম, ভগবানকে নিয়ে চলে এসেছি। ওপর নিচ করতে খুব অসুবিধা হচ্ছে, খাবারের থালা ফালা নিয়ে যেতে খুব অসুবিধা হয়, মানে হাত থেকে পড়ে যাওয়ার ভয়। যখনই যেটা প্রয়োজন পড়ে ওপর নিচ করতে হয়, খালি আমাকে বেশিরভাগ করতে হয়েছে, কারণ ঘরে তো সবাই সবসময় থাকে না। যেটাই প্রয়োজন হোক যাই হোক, ভগবানকে সেবা দেওয়া সব কিছু আমাকেই করতে হয়। তো ওপর নিচ করতে গেলে খুব মানে আমারই অসুবিধা হচ্ছে, সময়ের অপচয় মানে অভাব হচ্ছে, আমি পারছি না। তো সেই জন্য প্রভুজিকে বলার পর প্রভুজি বললো যে ঠিক আছে নিচে নিয়ে চলে আসো। তো ওই ঘরটায় রেখে দিয়েছি। তারপর বেরোবে 12টার সময় প্রভুজি অফিসে, তো তার জন্য একটুখানি রসা করে নেবো। কাঁচকলা আলু দিয়ে রসা করছি, ঝিঙে কচু দিয়েছি, মশলা বেটেই করছি। আর এদিকে একটু মানে বেসন গুলে কালো জিরে দিয়ে আর এটাকে একটু বড়া করে নিলাম, যেহেতু কিছু ভেজানো নেই, তো শুধু শুধু রসাটা ভালো লাগবে না, তাই জন্য একটুখানি বড়া দিয়ে বেসন করে নিলাম। তো এটা সেই ফুলির মতো হয়েছে, এর মধ্যে মানে স্পঞ্জি ভাবটা হয়েছে, কেননা ওর মধ্যে একটুখানি বেকিং সোডা দিয়ে বেসনটা গুলেছিলাম, তাই খুব সুন্দর হয়েছে। এখন একটু সাঁতলে নিলাম, ব্যাস এই রসাটা ফুটে গেলে আর নামিয়ে নেবো। সাঁতলালে বেশ ভালোই হয়। আর তারপর ভগবানকে ভোগ নিবেদন করবো। আর শুধু এক তরকারি না, একটুখানি আমি ওলও ভাতে দিয়েছিলাম, আর ওলের মধ্যে একটু লেবু দিয়ে দিয়েছি, আর সর্ষে বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। কেননা কাঁচা লঙ্কাগুলো এত ঝাল, বাটতে গেলে খুব হাত জ্বালা করছে। তরকারিতে যখনই কাঁচা লঙ্কা বাটছি হাত প্রচুর জ্বালা করছে, তাই জন্য আজকে মানে কুচিয়ে কুচিয়ে দিয়েছি, বাটিনি সর্ষের সাথে। সব রান্নাবান্না হয়ে গেছে, এখন ভগবানকে ভোগ নিবেদন করব। এই যে ভোগ নিবেদন করা হয়ে গেছে, কিন্তু এখনও ঠাকুরের সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি, সব গোছাবো। প্রভুজি এসে গেছে, দুজনে মিলে প্রসাদ পাচ্ছে। আর এই দেখো বড়াগুলো কত সুন্দর হয়েছে, কত সবটি ভেতরে রসও ঢুকে গেছে। আর যেহেতু এই ফুটো ফুটো ছিল, আর খুব সুন্দর লাগে। কাঁচা লঙ্কা কুচিয়েও দিয়েছিলাম, কালো জিরে দিয়েছিলাম। খাওয়া দাওয়ার পর তারপরে আমি সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। এখন একটু সেলাই করতে বসবো, কেননা সিংহাসনটাকে একটু চাপাচুপি দেবো চারিদিকে। আর টেবিলটা এই ঘরে ছিল, দুটো টেবিল ছিল, সেই টেবিলই আমি ওর ওপর ঠাকুরটা রেখেছি। ওপর ঘরের টেবিলটা নেওয়া যায় না, কেন ওর মধ্যে অনেক বই কাগজপত্র অনেক ছিল, তো সেগুলোকে এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এখন ওই পর্দা করব, করে ঢাকা দিয়ে দেবো। তো আমার স্নান করার পর আমি এখন করছি, কারণ প্রভুজি আসতে এখনও দেরি আছে। তো দুপুরবেলা এই সেলাই করতে নিয়ে বসে পড়েছি, একটু মেপে মুপে নিয়ে নিই, তারপর সেলাই করে আর দিয়ে দেবো চাপা। আর পর্দাও করে দেবো। অনেকদিন ধরেই ভাবছি পর্দা করবো, নতুন কাপড় না হলে হয় না। তো আলমারি থেকে এই নতুন পিসটা বার করেছি, তো সেইটাই এখন সেলাই করে নিয়েছি। আর এটা করতে অনেক সময় লাগবে, কারণ অনেকগুলো পর্দা করবো তাই জন্য। আর যতক্ষণ না প্রভুজি আসে ততক্ষণ তার দুপুরে প্রসাদ তখন পাচ্ছি না, যতক্ষণ না আসছে তো সেলাই করে তারপরে যখন সময় হবে তখন পর্দাটা লাগিয়ে দেবো। আর শুধু তাই নয়, পর্দা লাগাতে গেলে অনেক কিছু ব্যাপার আছে, মানে পেরেক ঠুকে ঠুকে দিতে হবে। তো সিংহাসন নিয়ে আসতে অনেকখানি সময় লেগেছে। আর সকালবেলা প্রভুজি একটুখানি চিড়ে পোলাও খেয়ে চলে গেছিলো, তারপর 12টার সময় এসে আবার অফিস গেল। আর চিড়ে পোলাওটা উনি বেশি করে করেছিলাম যাতে খেয়ে দিয়ে যেতে পারে। তো পর্দাগুলোই আগে সামনের পর্দা করছি, নিচের পর্দা আবার পেছনেও একটা পর্দা দেবো। যাই হোক, সব কটা করে নিয়েছি, একটু ডিজাইন করছি দু রকম কালার দিয়ে। নতুন ব্লাউজ পিস ছিল শাড়ি, সে শাড়িও নতুন আছে, তার ব্লাউজ পিস কেটে আর বেগুনি কালারটা বেশ ভালো লাগছিলো, সাদার সাথে ম্যাচিং করে দিয়েছি। তো দেখো সব রেডি হয়ে গেছে। এখন এই পর্দা বেঁধে দিলাম, নিচটাও এটা চাপা দিয়ে দিয়েছি। নিচে অনেক ভগবতম গীতা ফিতা আছে, তো সেগুলো সব সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রেখেছি। আর তুলসী দেবীকে বাসা ধারেটা রেখে দিয়েছি। যাই হোক, এখন রাতে একটু বিরিয়ানি করা হচ্ছে, কেননা আমি সেলাই ফেলাই করছিলাম, অনেকখানি দেরি হয়েছে। প্রভুজি জোগাড়জাটি করে দিয়েছে, আমি আবার এসেছি রান্না করতে শুধু। ওইদিকে অন্ন হয়ে গেছে, আলু ভেজে নিয়েছি, পনির ভেজে রেখে দিয়েছি, মশলাটাও করে রেখে দিয়েছি। আমি এখন মশলা কষিয়ে নিয়ে তারপরে অন্নের সাথে মাখামাখি করে দিয়ে বিরিয়ানি করে তারপর ভগবানকে ভোগ নিবেদন করবো। যেহেতু আমার অনেকখানি রাত হয়ে গেছে, 9টা বেজে গেছে, সারাদিন ধরে ইয়ে করছি, তো সেলাই করতে সময় লাগে কেটে কুটে মেপে নিতে। তো যাই হোক, সুন্দরই হয়েছে। আর এখানে বিরিয়ানিটা হয়ে গেছে, একটু শসা আর একটু লেবু কাঁচা লঙ্কা রেখে দিয়েছি। ভগবানের ভোগের থালাটা সাজাচ্ছি, সাজিয়ে এই যে ভগবানকে ভোগ নিবেদন করেছি। তো যাই হোক, আমার খুব সুবিধা হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।